হাই ভিউয়ার, আসসালামু আলাইকুম। অবশ্যই আপনার সবাই ভালো আছেন, সুন্দর সুস্থ আছেন আর থাকবেন এই কেননা আপনারা আমাদের চ্যানেলের সঙ্গে আছেন আর আমরা প্রতিনিয়ত আপনাদেরকে সুন্দর সুন্দর থাকার জন্য নানা বিষয়ে ভিডিওগুলো দিয়ে থাকি। তো যারা নতুন আছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের চ্যানেলটির সঙ্গেই থাকবেন। তো আজকের বিষয় একটি মাত্র জাদুকরি তেল যা দূর করে দেবে সাদা চুলের সমস্যা। প্রচলিত আছে কুড়িতে বুড়ি, কিন্তু কেউ কি কুড়িতে বুড়ি হতে চায়? বুড়ি হতে কেউ চায় না। এই বয়স ধরে রাখার জন্য মানুষের শত চেষ্টা। ত্বকের যত্নে ব্যবহার করেছে নানা ফেস প্যাক। ফেস প্যাক ব্যবহারে ত্বকের বলিরেখা না হয় প্রতিরোধ করলেন, কিন্তু চুল অনেকেই আছেন বয়স হওয়ার আগে চুল পেকে যায়। ছেলেরা কাঁচা পাকা চুল নিয়ে বয়সের তুলনায় ভারী রিক্ত এটা ভাব নিয়ে ঘোরে। বেড়ালেও মেয়েদের জন্য একটা বিড়ম্বনা ছাড়া আর কিছুই না। আর এই সাদা চুল ঢাকতে অনেকেই ব্যবহার করেন কলপ অথবা হেয়ার কালার। কলপ অথবা হেয়ার কালার দিয়ে সাময়িকভাবে সাদা চুল থেকে মুক্তি পাওয়া যায়। মূলত চুলের রং নির্ভর করে মেলানিনের ওপর। বয়স বাড়ার সাথে সাথে শরীরের মেলানিন তৈরির ক্ষমতা কমে আসে বলে বৃদ্ধ বয়সে চুল পেকে যায়। বয়স বৃদ্ধি হলে চুল পাকাটা স্বাভাবিক, কিন্তু কম বয়সে চুল পাকার অন্যতম কারণ হলো জিন অথবা বংশগতির প্রভাব। এই চুল পাকার সমস্যার সমাধান করে দেবে একটি মাত্র তেল। আসুন জেনে নেই সেই জাদুকরি তেল তৈরির প্রণালী। যা যা লাগবে: 200 মিলিলিটার নারিকেল তেল, এক মুঠো কারি পাতা। যেভাবে তৈরি করবেন: 1. কারি পাতা ভালো করে ধুয়ে রোদে শুকিয়ে নিন। বাদামি রং না হওয়া পর্যন্ত রোদে শুকান। 2. এবার কারি পাতাগুলো গুঁড়ো করে নিন। 3. একটি পাত্রে তেল দিয়ে জাল দিন। বলক আসলে এতে 4 টেবিল চামচ কারি পাতার Curry Leaves গুঁড়ো দিয়ে দিন। 4 বলক আসা পর্যন্ত অপেক্ষা করুন। এরপর এটি নামিয়ে ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করুন। 5. এটি এয়ারটাইট কন্টেনারে এটি সংরক্ষণ করুন। 6. নিয়মিত ব্যবহারে এক সপ্তাহের মধ্যে আপনি চুলের রং এর পরিবর্তন দেখতে পাবেন। কিভাবে কাজ করে? কারি পাতায় রয়েছে vitamin B, mineral zinc, selenium zinc রয়েছে, যা সাদা চুল কালো করতে সাহায্য করে। এটি চুলের মেলানিন দূরে রাখে। তো আপনারা ভালো করেই জানেন যে আমাদের চ্যানেলটিতে আমরা কখনো প্রুফ ছাড়া কোনো ভিডিও দেই না। তো অবশ্যই আপনারা এটি ব্যবহার করবেন, কোনো সমস্যা নেই, পার্শ্ব প্রতিক্রিয়াও নেই। তো সবাই সে পর্যন্ত ভালো থাকবেন, সুন্দর সুস্থ থাকবেন এবং অবশ্যই অবশ্যই যারা নতুন আছেন তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের চ্যানেলটির সঙ্গেই থাকবেন। তো ধন্যবাদ, সবাই ভালো থাকুন, সুস্থ সুন্দর থাকুন। আল্লাহ হাফেজ।